পাবনা জেলার ফরিদপুর থানার অন্তর্গত সার্বিক তত্ত্বাবধানে আছেন আপনাদের এলাকার সন্তান মানবিক পুলিশ অফিসার জনাব আকরাম হোসেন সফর এবং অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ। আমি তো নাম জানি না অনেকের, একবারই দোয়া করে দিলাম। আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে কোরআন শোনার জন্য এই সুযোগ করে দিলেন। পৃথিবীতে তিনটা কাজে সময় ব্যয় করলে, সম্পদ ব্যয় করলে কিয়ামতে আল্লাহ হিসাব নেবেন না, তার ভেতরে এটা একটা। কোরআনের জন্য যদি কেউ সময় ব্যয় করে, সম্পদ ব্যয় করে, কিয়ামতে ওই সময় এবং সম্পদের হিসাব আল্লাহ নিজে আর নেবেন না। সুবহানাল্লাহ। নবীজি বলেন, খাদিজা তুমি কি ঘুমাও না? হযরত খাদিজা বলেছিলেন, রাসূল বিয়ের পর দিন থেকে আমার অভ্যাস হয়ে গেছে, আপনি বাইরে থাকেন দ্বীনের কাজে, ইসলামের কাজে, মানবতার সেবায়। এই যে একজন নিজের সংসারে যতটুকু সময় ব্যয় করে, চাকরির জন্য যা করে, বাকি সময়টা সবই দিচ্ছে মানুষের জন্য, যতটুকু আছে। বাংলাদেশের সবাই যদি এই মন নিয়ে এগিয়ে আসতে পারতাম, আমার মনে হয় এই দেশে মানবতা এভাবে বিপন্ন হতো না। কথা বলেন না কেন? আমি তার সব কিছু ওনার সম্পর্কে জানি না, যতটুকু দেখেছি সবাই তার নিজ নিজ জায়গা থেকে যদি এগিয়ে আসতে পারতাম, দশ লাখ টাকা যদি কালকের ভেতরে না দেন পঞ্চাশটা মামলা দেব। এই যে পুলিশ, এই পুলিশ না, পেছনে পুলিশ আছেন। এরপর যতটুকু এসেছে, আমি যেহেতু একটা চাকরি করি আকিজ গ্রুপের, ওদের কেন্দ্রীয় মসজিদের খতিব আমি ঢাকাতে, এই জন্য যতটুকু চাহিদা আমার আছে সবই ওরা দিয়ে দেয়। যেই কয় টাকা এবার এসেছে, যদিও সম্পদের উপরে এক বছর পার না হলে যাকাত আসে না। আপনি যদি পাঁচ লাখ টাকার মালিক হন, কিন্তু এগারো মাস, তাহলে মানে এখনো এক মাস না হলে আপনি যাকাত দিতে পারবেন না। আপনার যাকাত দেওয়া ফরজ না। একটা সম্পদের উপরে কতদিন পার হওয়া লাগবে বলেন? বলেন, এক বছর। তা আমি